শুটিং শুরুর আগেই রহস্য, গুজব আর জল্পনায় ঘিরে ফেলেছে আবু হায়াত মাহমুদ পরিচালিত প্রিন্স ছবিতে কে থাকছেন কে থাকছেন না, এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে নানা আলোচনা। বিশেষ করে শাকিব খানের নায়িকা বদল নিয়ে ছড়ানো গুজব নতুন করে কৌতূহল বাড়িয়েছে দর্শক ও চলচ্চিত্র সংশ্লিষ্টদের মধ্যে। শুটিং শুরুর ঠিক আগ মুহূর্তে একাধিক ফেসবুক গ্রুপে ছড়িয়ে পড়ে ছবিটি থেকে বাদ পড়েছেন কলকাতার অভিনেত্রী জ্যোতির্ময়ী কুণ্ডু, আর তার জায়গায় যুক্ত হচ্ছেন অভিনেত্রী সাবিলা নূর। বিষয়টি নিয়ে মুহূর্তে নানা মতামত, আলোচনা ও বিতর্ক শুরু হয়। তবে খোঁজ নিয়ে জানা গেছে এ তথ্য পুরোপুরি ভিত্তিহীন, সংশ্লিষ্ট কোনো পক্ষে এমন সিদ্ধান্ত নেয়নি। নায়িকা জ্যোতির্ময়ী কুণ্ডুকে বদলের বিষয়টি গুজব ছাড়া আর কিছুই নয়। ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস প্রতিষ্ঠানটির ফেসবুক পেজে জানানো হয়েছে, ছয় জানুয়ারি থেকে বাংলাদেশে সিনেমাটির শুটিং শুরু হয়েছে। ছবির অন্য শিল্পীরা শুটিংয়ের শুরু থেকে অংশ নিলেও শাকিব খান যুক্ত হবেন দশে জানুয়ারি থেকে। এদিকে বাংলাদেশে শুটিং শুরুর কয়েকদিনের মধ্যে ছবির পুরো ইউনিট উড়াল দেবে শ্রীলঙ্কার উদ্দেশ্যে। সেখানে একটানা বড় একটি অংশের শুটিং সম্পন্ন করা হবে। শ্রীলঙ্কা পর্ব শেষ হলে পরিস্থিতি ও সময় অনুযায়ী ছবির কিছু অংশের শুটিং ভারতে করার সম্ভাবনাও রাখা হয়েছে। এই ছবিতে শাকিব খানের বিপরীতে তিন তিনজন নায়িকা থাকছেন। এর মধ্যে কলকাতা থেকে রয়েছেন জ্যোতির্ময়ী কুণ্ডু এবং ঢাকা থেকে তাসনিয়া ফারিণ। দ্বিতীয় নায়িকা হিসাবে থাকছেন সাবিলা নূর। দর্শক, শাকিব খানের আসন্ন প্রিন্স ছবি কেমন হবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।